এবারকার সবচেয়ে আগুন প্রোডাক্ট এবং ধামাকা একটা প্রোডাক্ট এটা। লাইট পিঙ্ক আর হচ্ছে স্কিন কালার, দুইটা কালার। ভিতরে কিন্তু দুইটা বেল্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটার সাথে দুইটা বেল্ট, এই যে একটা হচ্ছে চেইন যাতে আপনি হাতে নিয়ে ক্যারি করতে পারেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার কফি কালার। কি সুন্দর ইউনিক একটা লুক। আসসালামু আলাইকুম আপুরা, welcome back to our new video. এটা হচ্ছে ঈদ স্পেশাল একটা ভিডিও। অনেকে চাচ্ছিলেন ঈদের জন্য একটা ইউনিক ব্যাগ নেবেন, ছোট সাইজের বা মিডিয়াম সাইজের, তাদের জন্য আজকে আমরা কিছু স্পেশাল কালেকশন নিয়ে আসছি। তো ভিডিও শুরু করতেছি, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো সামনে আসেন ভাইয়া, ফার্স্টে এটা দিয়ে শুরু করি। দেখেন এটা হচ্ছে ঈদের জন্য খুবই স্পেশাল একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা চলতেছে বর্তমানে, খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার বা একটু নুড কালার টাইপের, পার্পল কালার টাইপের। এটা লকটা খুললে আপনি ভিতরটা দেখাই আমি, আর বেশি ডিটেলস বলবো না, জাস্ট হচ্ছে কালার দেখাবো আর প্রাইসটা বলে দিব। যাদের আরো ডিটেলস দরকার ভিডিওর নিচের নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন একটা চেম্বার হবে এটার ভিতরে, এখানে হচ্ছে একটা চেন কম্পার্টমেন্ট, আর এখানে হচ্ছে আপনার কোনো কম্পার্টমেন্ট নাই। এটার কিন্তু একটা লং চেইন হবে এটার, এই যে দেখেন লং চেইন হবে। এটা আমি দেখাই আপনাদের আগে, তারপরে ইয়া করবো। এই যে এটা হচ্ছে লং চেইন হবে একটা, আর এই যেটা লকটা আপনি এখানে ঘুরলে এটা লকটা লাগে। আর এটা কিন্তু কালার হবে প্রায় আপনার কয়টা, পাঁচটা কালার হবে এটার। আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে, এই পাশে আনেন ভাইয়া। এই যে এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, আকাশি কালার বা স্কাই ব্লু। এটা হচ্ছে আপনার নুড কালার বা পার্পল কালার বলে এটা। তারপর হচ্ছে আপনার এই যে এটা স্কিন এবং হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, আর হচ্ছে স্কিন কালার, দুইটা কালার। ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো চেন নেই এটার। এই যে দেখেন দুইটা কালার, ব্যাকগ্রাউন্ডে কোনো চেন নাই। আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার এটা। আর এই যে দেখেন ব্ল্যাক কালার। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের ভিডিওতে এটার জন্য শুধুমাত্র একটা, যেহেতু বলছি ঈদের জন্য, তো ঈদের জন্য কিছু স্পেশাল অফার দিব আমরা। এটার প্রাইসটা রাখবো আজকের জন্য শুধুমাত্র আপনার 1450 টাকা রাখবো, একেবারে ডিসকাউন্ট প্রাইস 1450 টাকা প্রাইস। কালার কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল। তো আরেকটা হচ্ছে অন্য একটা ডিজাইন, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা মডেল এবং সবার অনেক পছন্দের একটা মডেল। এটা হচ্ছে রোবোটিফিনি। এটা কিন্তু আগের একটা মডেল ছিল ভাই, এই পাশটা দেখেন, এটা কিন্তু আগের একটা মডেল ছিল। এটা হচ্ছে আপনার ফ্যাশন অ্যান্ড ব্যাগ, এটা এক সাইজ বড় আর কি এটার থেকে। আর এটার ফ্যাব্রিক্সটা ছিল হচ্ছে একটু হার্ড ফ্যাব্রিক, একটু সফট ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে নতুন করে আসছে, এটা একেবারে আপডেট প্রোডাক্ট। এটা হচ্ছে সফট ফ্যাব্রিক্সের একটু, আর সাইজে একটু ছোট। সামনে আসেন ভাইয়া, এটা হচ্ছে রোবোটিফিনি লেখা আছে দেখেন। আর প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্ট কালার, কন্ট্রাস্ট কালার। আমি এটার কালারগুলো দেখাই দিব, আর কালার দেখানোর আগে বিস্তারিত বলে দিই, সামনে আসেন।
এটা কিন্তু আপনার ছোট হলে ব্যাগের চেম্বার কিন্তু অনেকগুলা, একটা এখানে হচ্ছে একটা মেন চেম্বার, দুইটা, পিছনে একটা, তিনটা। আর ভিতরটা আমি দেখাই, ভিতরে কিন্তু দুইটা বেল্ট অ্যাভেলেবেল। দেখেন একটা হচ্ছে কাপড়ের বেল্ট, একটা হচ্ছে লেদারের বেল্ট, দুইটা বেল্ট। আর ভিতরে কিন্তু কয়েন, চেন, পকেট দুইটাই আছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে আপনার কফি কালার মিক্স করা আছে। তারপরে আরেকটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে কফি কালার মিক্স করা আছে, দুইটা কালার অ্যাভেলেবেল। আরেকটা হচ্ছে আপনার এটা ব্রিক রেড বা আপনার ডিপ লাল বা কিছু একটা বলে এটা, একটা তিনটে কালার। প্রাইস কিন্তু ওইটার মতনই সেম রাখবো ঈদের জন্য শুধুমাত্র। এটা কিন্তু আমরা নর্মালি দোকানেও সেল করি 1600 টাকা, 1500 টাকা, কিন্তু যেহেতু ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য এগুলো অফার থাকছে শুধুমাত্র 1450 টাকা, 1450 টাকা রাখবো ঈদের জন্য শুধু। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সব ইউনিক এবং ঈদের জন্য স্পেশালি আনা হয়েছে। সামনে আসেন আমি দেখাই। এগুলো হচ্ছে একেবারে আপডেট এবং বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এটার আমি কোনো এখন থেকে আর কোনো ব্র্যান্ডের আমরা নাম উল্লেখ করব না। দেখেন এগুলো হচ্ছে আপনার কপিরাইটের কোনো ইস্যু থাকতে পারে। এই যে দেখেন আমি ভিতরটা দেখাই। ভিতরে হচ্ছে এইটারও দুইটা করে বেল্ট, একটা হচ্ছে লেদারের বেল্ট, আরেকটা হচ্ছে আপনার কাপড়ের বেল্ট। কিন্তু এটার কিন্তু আমি বললাম যে ব্র্যান্ডের নাম উল্লেখ করব না। দেখেন এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে বেল্টে, দেখছেন বেল্টটা কিন্তু খুবই স্টাইলিশ একটা বেল্ট। আর ভিতরটা আমি দেখাই, ছোট ব্যাগ হলো এটার কিন্তু চেম্বার অনেকগুলো, এটার মতন একটা, দুইটা, পিছনে একটা হচ্ছে তিনটা, এখানে চেন, এখানে একটা পকেট, চারটা পাঁচটা কম্পার্টমেন্ট ছোট ব্যাগের ভিতরে। আর এই ব্যাগটার কালার কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। ভাইয়া তিনটা কালার দেখাচ্ছি, সামনে আসেন আগে ডিজাইনটা ভালো করে দেখাই দিই আপনাদেরকে। একটা ডিজাইন মানে একটা কালার, তারপরে সবার আরেকটা পছন্দের কালার, এটা হচ্ছে পার্পল বা নুড কালার অনেকে বলে, পার্পল কালার দুইটা। তারপরে হচ্ছে সবার আরেকটা পছন্দের কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো আমি প্রাইসটা বলে দেবো, এতক্ষণ দেখাচ্ছি একটু কমের প্রোডাক্ট দেখাচ্ছি, এখন যা দেখাবো সব হচ্ছে প্রিমিয়াম, মানে অরিজিনাল ঈদের জন্য আনা হয়েছে, অরিজিনাল চায়না ঈদের জন্য। এগুলোর প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র, এগুলোর দেওয়া লাগে হচ্ছে আপনার 2050 টাকা, 2100 টাকা দেওয়া লাগে, কিন্তু ঈদের জন্য ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1950 টাকা পাচ্ছেন। এগুলা 1950 টাকা রাখবো আজকের জন্য। নেক্সট এটা দেখাবো, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে এইসব প্রোডাক্ট আপনি বেশিরভাগ উত্তরা, রামপুরা, বনানী এইসব জায়গায় আপুরা বেশি ইউজ করে এইসব। এগুলো হচ্ছে একেবারে সিম্পল, কোনো কাজ টাজ নাই, একেবারে সিম্পল প্রোডাক্ট, জাস্ট হাতে নিয়ে হ্যান্ডি ক্যারি করতে পারবেন এগুলা। আমি কালার একটা নিচে, এটা হচ্ছে একটা নুড কালার টাইপের, একটু পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক কালার। আর ব্র্যান্ডটা একটু সামনে আসেন, ব্র্যান্ডটা কিন্তু এখানে লেখা আছে, আমি ব্র্যান্ড উল্লেখ করলাম না, ব্র্যান্ড লেখা আছে। আমি ভিতরে কি কি পাচ্ছেন সেটা দেখাবো, আগে কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার পিঙ্ক, এটা হচ্ছে পার্পল বা নুড কালার অনেকে বলে এটা। এটা হচ্ছে light purple, pink colour. Colour কিন্তু আপনার প্রায় 6টা কালার এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, সামনে আসেন, এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা হোয়াইট। তারপরে হচ্ছে দেখাই দুইটা দুইটা করে দেখেন নাকি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম, এটা হচ্ছে ব্ল্যাক। আমি একটা প্রোডাক্টের আপনার ভিতরে ডিটেলস দেখে সামনে আসেন, হোয়াইট কালারটি দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু চেনে সব ব্র্যান্ডিং করা আছে এটা। আর বেল্ট কিন্তু প্রত্যেকটার সাথে, এটার সাথে দুইটা বেল্ট, এই যে একটা হচ্ছে চেইন যাতে আপনি হাতে নিয়ে ক্যারি করতে পারেন, আরেকটা হচ্ছে লং বেল্ট যাতে আপনি সাইডে ক্যারি করতে পারবেন এটা। আর এই যে ভিতরে কিন্তু একটা, এই যে এই পাশে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে একটা পকেট, আর ভিতরটা কিন্তু এরকম খোলামেলা। এটা কিন্তু 6টা কালার, আমি কিন্তু কালার দেখাইছি ভাই, একটু এই পাশে দেখা দেন উপর থেকে। এই যে দেখেন ডিপ, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে লাইট। এই যে দুইটা কিন্তু একটু লাইট ডিপ আছে, সামনে আসুন। এটা হচ্ছে আপনার লাইট কালারটা, এটা হচ্ছে ডিপ কালারটা, কিন্তু দুইটা দুই হাতে না নিলে বোঝা যায় না যে কালারটা কিরকম। আর লাইট কালার হচ্ছে ডিপ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা কিন্তু ওইটার মতন সেম রাখবো, 1950 টাকা রাখবো এগুলো শুধুমাত্র আজকের জন্য 1950 টাকা। এটা শুধু ঈদের অফার, ঈদের জন্য এটা। 6টা কালার অ্যাভেলেবেল, দ্রুত নক করবেন কারণ ঈদের জন্য প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যায়। এই যে দেখেন নেক্সট হচ্ছে এটা আরেকটা প্রোডাক্ট, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, আমি খুলে দেখাই ভিতরটা আপনাদেরকে। এটার কিন্তু ওইটার মতন সেম একটা চেইন হবে, একটা লং বেল্ট হবে। এই যে এটা হচ্ছে চেইনটা আপনি হাতে ক্যারি করার জন্য, আর এটা হচ্ছে লং বেল্টটা। এই যে এটা কিন্তু আপনি লাগাই দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন লাগে। আর এটার কিন্তু কালার দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার রাখছে আপনাদের জন্য। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার কফি কালার, দুইটা কালার। আর ব্যাকগ্রাউন্ডে কোনো চেন নাই এটার। এটার প্রাইসটা বলে দিব, এটাও সেম প্রাইস রাখবো আজকের জন্য 1950 টাকা রাখবো, একেবারে ডিসকাউন্ট অফার, ঈদের জন্য অফার। নেক্সট আরেকটা দেখাবো, যারা খুঁজতেছেন ব্ল্যাক, মানে ঈদের জন্য ড্রেসের সাথে ম্যাচ করে ব্ল্যাক নেবেন, তাদের জন্য ব্ল্যাক একটা প্রোডাক্ট নিয়ে আসছে আমরা। দেখেন এটার ফ্যাব্রিক্সটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যে কোনো পণ্য আমাদের কাছ থেকে আপনি পারচেস করবেন, আপনি ফ্যাব্রিক্স না ধরলে বুঝতে পারবেন না যে আসলে ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্সের বা কোয়ালিটি কীরকম, প্রাইসটা কেন বেশি নিল, প্রাইসটা এত বেশি কেন, এটা ফ্যাব্রিক্স দিলে বুঝবেন। দেখেন আমি আপনাকে দেখাই, এটা কিন্তু ভিতরে ব্যাগটা ছোট হলো, ব্যাগের ভিতরে চেম্বার কিন্তু দুইটা, সামনে আসেন, এখানে একটা এখানে একটা, দুইটা। ভিতরে কিন্তু একটা লং চেইন বেল্ট আছে, লং চেইন বেল্ট। আর এটার কিন্তু কালারটা হচ্ছে অ্যান্টিক কালার, আপনার কালারটা বোঝা যায় না যে এটা কি গোল্ডেন নাকি এটা অ্যান্টিক কালার এটা। তো আমি পিছনটা দেখাই, পিছনে একটা পকেট আছে এটার, এই যে পিছনে একটা পকেট আছে। আর এটা কিন্তু কালার একটা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা বলে দিব, প্রাইসটা দেওয়া লাগে হচ্ছে 2100 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে রাখবো শুধুমাত্র 2050 টাকা রাখবো এটাকে, 100 টাকা কম 2050 টাকা রাখবো। সামনে আসেন, যেটা হচ্ছে আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল ওইটা দেখাবো। এটা হচ্ছে এবারকার সবচেয়ে আগুন প্রোডাক্ট এবং ধামাকা একটা প্রোডাক্ট। এটা দেখেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট। যারা একটু সামনে আসেন ভাইয়া, দেখেন এখানে আপনার ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে। যারা একটু কোরিয়ান স্টাইল জিনিস পছন্দ করেন তাদের জন্য দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। আর এটার কিন্তু ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। আর এই ব্যাগটার কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। একটা হচ্ছে স্কিন টাইপের কালার বা আপনার নুট কালার, খাকি কালার বলে অনেকে, আর হচ্ছে হোয়াইট কালার, দুইটা। আর যারা ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাক লাভার, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও লং হয়ে যাবে যার কারণে দেখাচ্ছি না। আমি এটার ইউনিকনেসটা দেখাই। এটা কিন্তু বেল্ট আপনার শর্ট বেল্ট এভাবে, আর যখন আপনি এটাকে লং করতে চাচ্ছেন তখন আপনি চাইলে এটাকে আপনি যখন টান দিবেন, এই যে দেখাই একটা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে কিরকম হয় এটা। যখন আপনি টান দিবেন, এই যে এটা কিন্তু অনেক লং হয়, অনেক লং। আপনি চাইলে এটা সাইডেও ক্যারি করতে পারবেন এটাকে। আমি ভিতরটা দেখাই, একটু সামনে আসেন ভাইয়া, ভিতরটা দেখাই দিই। এটা কিন্তু চেনেও ব্র্যান্ডিং করা আছে, চেনেও ব্র্যান্ডিং করা আছে এটা।
এই যে চেনে ব্র্যান্ডিং করা আছে, ভিতরটা হচ্ছে এখানে ছোট চেন প্লাস আপনার ব্র্যান্ডিং করা আছে, ভিতরে এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট। এটা হচ্ছে আপনার যারা এই যে দু একটা ফোন নেবেন, জাস্ট কসমেটিক্স চাবি নেবেন, তাদের জন্য এই সাইজটা একবার পারফেক্ট একটা সাইজ। কালার তিনটা কালার, ব্ল্যাক, হোয়াইট এবং এটা। প্রাইসটাও কিন্তু সেম রাখবো আজকের জন্য 2050 টাকা রাখবো, শুধুমাত্র ডিসকাউন্ট অফার। 2100 টাকার প্রোডাক্ট 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 2050 টাকা রাখবো। নেক্সট আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখে আপনাদেরকে, সামনে আসেন। এই প্রোডাক্টটা একটু লুক দেন, দেখেন কি সুন্দর ইউনিক একটা লুক, রিবনের মতন একটা ডিজাইন করা আছে। আর এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এটা কিন্তু এভাবে খুলতে হয়। আর এখানে কিন্তু অনেকে চিন্তা করতে পারেন যে আপনার প্রোডাক্টটা হয়তো খুলে যাবে বা ঢাকা খেলে ঝাঁকি খেলে খুলে যাবে, কোনো অপশনে নেই। এখানে হচ্ছে এখানে ম্যাগনেট লাগানো আছে, এখানে ম্যাগনেট লাগানো আছে দুইটা। আর সামনে আসেন ভাইয়া, এটার সাথে কিন্তু আপনার দুইটা বেল্ট অ্যাভেলেবেল, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট অ্যাভেলেবেল। আর এটার ভিতরটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক, দেখেন এখানে একটা চেন আছে, স্টিলের জিপার, আপনি রাফ ইউজ করলে 2 থেকে 3 বছর রাফ ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে একটা পকেট কম্পার্টমেন্ট আছে, এই দুইটা। এটার কিন্তু কালার হয়ই একটা কালার। তো এটার প্রাইসটা আজকে একটা অফার দিব আমরা, এটার প্রাইসটা দেওয়া লাগা হচ্ছে 2050 টাকা, কিন্তু আমরা একটু ডিসকাউন্ট রাখবো যেহেতু বলছি ঈদের জন্য। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে শুধুমাত্র 1850 টাকা রাখবো আজকের জন্য, 1850 টাকা, একেবারে ঈদের জন্য 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাবো আমরা, দেখেন একটু সামনে আসেন। দেখেন ভাই, আজকে যেহেতু বলছি ইউনিক কিছু ডিজাইনের প্রোডাক্ট দেখাবো, তো ইউনিক এগুলা আপনি যদি আমাদের কাছ থেকে পারচেস করেন ইনশাল্লাহ ওয়ান পিস থাকবে, আপনারা হাতে শুধুমাত্র দেখতে পারবেন ইনশাল্লাহ। এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক, এই যে দেখেন সফট একটা ফ্যাব্রিকের প্রোডাক্ট। এটাও কিন্তু ওইটার মতনই যে কোরিয়ান স্টাইলের কিছু প্রোডাক্ট, এই যে দেখেন সামনে আসেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনার তিনটা কালার। সামনে আসেন, আমি দুইটা কালার হাতে রাখি আগে, এটা একটু লাইট কালার, এটা একটু ডিপ কালার, দুইটা। আর আরেকটা হচ্ছে আপনার নুড কালার বা একটু হালকা বেবি পিঙ্ক বলতে পারেন আপনারা, তিনটা কালার। আর ব্ল্যাক কালার যারা চাচ্ছেন এটারও কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল হবে, যাদের ব্ল্যাক কালার দরকার দ্রুত নক করতে পারেন, ব্ল্যাক কালারটা কিন্তু স্টকে আছে। সামনে আসেন ভাইয়া, একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে। এই যে ভিতরটা খুললে আপনারা পাচ্ছেন একটা লং বেল্ট, এপাশে একটা লং একটা চেন পাচ্ছেন, আর এপাশে হচ্ছে একটা পকেট, একটা পকেট কম্পার্টমেন্ট, তিনটা থাকছে। আর প্রাইসটা কিন্তু ওইটার মতনই সেম 2050 টাকা রাখবো আজকের জন্য। এটা হচ্ছে ঈদ অফার, 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আমি এই পাশে এসে শুধু জাস্ট এই প্রোডাক্টটা দেখাই দিব, লাস্ট এন্ড ফাইনাল প্রোডাক্টটা, এটা প্রোডাক্ট এটা দেখাই দিব। এটা হচ্ছে যারা চাচ্ছেন 2 in 1 এর ভিতরে একটু বড় সাইজ, এগুলোর থেকে এক সাইজ বড়, তাদের জন্য এটা একটা স্পেশাল ব্যাগ। এটা কিন্তু আমাদের রোজার ঈদের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট ছিল, অনেকে চাইছিলেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে, কিন্তু শেষ হয়ে গেছিল, আবার স্টকে আনছি আমরা। এবার কিন্তু আপনার কালার তিনটা কালার, এটা হচ্ছে আপনার লাইট কালার, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার। আমি আগে একটা ব্যাগের ডিটেলস দেখাই, যারা এটা ব্যাগে নতুন পরিচিত হচ্ছেন, যারা এটা আগে দেখেন নাই তাদের জন্য। এটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, এটা এখানে হচ্ছে হুক সিস্টেম, এটা আপনি চাইলে খুলতে পারবেন। এই যে এটা খুলেন, দেখা দিই যে খুললে আপনার এই ভিতরের ব্যাগটা আপনারা চাইলে এক্সট্রা ভাবে ক্যারি করতে পারবেন এটা আপনারা। আর এই ব্যাগটা আমি দেখাই, এটা যে এত সফট, একটু সামনে আসেন ভাইয়া, এটা একেবারে ভাঁজ করে আমি চাইলে পকেটে নিয়ে ঘুরতে পারবো এটা, এই যে একেবারে পকেটে নিয়ে ঘুরতে পারবো এটা আমি, এত সফট এটা ব্যাগ। আর এটার যে ভিতরের কম্পার্টমেন্ট দেখেন, একটু সামনে আসেন, এগুলো স্টিলের জিপার, আপনারা যদি রাফ ইউজও করেন এই ব্যাগগুলো আপনি 2 থেকে 3 বছর অনায়াসে রাফ করতে পারবেন। আর লং বেল্ট কিন্তু একটা আছে সাথে, এটার লং বেল্ট। আর ভিতরে কিন্তু জায়গা হিউজ, অনেক জায়গা, আপনি চাইলে এটা একটা ব্যাগ ক্যারি করতে পারবেন, ওইটা একটা ব্যাগ ক্যারি করতে পারবেন। আর লং বেল্ট কিন্তু এটার সাথে ক্যারি করতে পারবেন আপনারা। তো এটার কালার কিন্তু তিনটা দেখাই দিছি আমি, এই যে আবার দেখাই দিই কালারগুলো। এখানে হচ্ছে লাইট কালার, এটা একটু ডিপ, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার। প্রাইসটা বলে দিব আজকের জন্য, প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আপনার 2200 টাকা দেওয়া লাগে, যেহেতু বড় সাইজ, তবু আমরা 100 টাকা ডিসকাউন্ট রাখবো, শুধু আজকের জন্য 2150 টাকা রাখবো এটা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নম্বর।